দেশের বাজারে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির নতুন স্মার্টফোন এনেছে Samsung Electronics Private Limited. Galaxy S24 FE মডেলের ফোনটির ক্যামেরা সিস্টেমে যুক্ত করা হয়েছে প্রভিজুয়াল ইঞ্জিন। এর ফলে এআই অ্যালগোরিদম কাজে লাগিয়ে সহজেই ভালো মানের ছবি তোলা ও ভিডিও ধারণ করার পাশাপাশি দ্রুত ছবি সম্পাদনা করা যায়। আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে স্যামসাং ইলেকট্রনিক্স প্রাইভেট লিমিটেড। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এক্সিনোস 2400 ই প্রসেসরে চলা ফোনটির পেছনে এলইডি ফ্ল্যাশ সহ 50, 8 ও 12 মেগাপিক্সেলের তিনটি ক্যামেরা রয়েছে। সেলফি তোলার জন্য রয়েছে 10 মেগাপিক্সেলের ক্যামেরা। 8 গিগাবাইট র্যাম ও 256 গিগাবাইট ধারণ ক্ষমতার ফোনটি কিনলে 1-2 হাজার টাকা ক্যাশব্যাক পাওয়া যাবে। ক্যাশব্যাক পাওয়ার পর ফোনটির দাম পড়বে 1,14,999 টাকা। 6.7 ইঞ্চি অ্যামোলেড পর্দার ফোনটি IP68 প্রযুক্তি নির্ভর হওয়ায় পানি ও ধুলা প্রতিরোধক। এর ফলে ভিজলে নষ্ট হয় না, ধুলাও জমে না ফোনটিতে। 4700 এমএএইচ ব্যাটারি সুবিধার ফোনটির রিফ্রেশ রেট 120 হার্জ। ফোনটিতে 7 বছর পর্যন্ত হালনাগাদ অপারেটিং সিস্টেম ব্যবহারের পাশাপাশি সর্বশেষ নিরাপত্তা সুবিধাও পাওয়া যাবে।